ফ্রি আইটেম কি দেখতেছে ভাই?
বা আজকের এই বেডরুম সেট কিনলে ফ্রি আইটেম থাকবে 6 সিটের এই গোল ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রিতে থাকবে, সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
মানে 6 সেট ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি। আর কি দেখতেছে ভাই?
এই যে দেখেন ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি, কাভারও ফ্রি।
ম্যাট্রেস, চাদর, বালিশ, কাভারও ফ্রি। furniture আইটেম কি দেখতেছে?
furniture আইটেম থাকবে 6 ফিট বাই 7 ফিট একটি কিং সাইজের ফুল বক্সের খাট,
ওয়াও, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের রাজকীয় খাট।
রাজকীয় খাট।
আর কি দেখতেছে?
সাথে থাকতেছে একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট, সাথে থাকতেছে একটা ওয়ার্ডরোব, জি, সাথে থাকতেছে একটা সাইড বক্স।
একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট, চার ডোয়ার এক পাল্লা একটা ওয়ার্ডরোব, একটা দেখবে খাটের সাইড বক্স। এটা কি কেটে তৈরি করলেন ভাই?
এইগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি।
গ্যারান্টি দিবেন কতদিন?
গ্যারান্টি থাকবে 30 বছরের ক্যাশ মেমোতে একদম লিখিত, একদম লিখিত।
লিখিত। চাইলে তো মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে,
অবশ্যই মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই তো?
যদি মিস্ত্রি এনে যাচাই বাছাই করে যদি বলতে পারেন যেটা আকাশমণি কাঠের না ফল্ট, তাহলে অবশ্যই মিস্ত্রিকে 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে।
10 লাখ টাকা অফার করলেন, মানে বরাবরের মধ্যে চ্যালেঞ্জ।
জি ভাইয়া, অফার করলাম যান। আপনি বললেন যখন 10 লাখ টাকা যান, 10 লাখ টাকায় পুরস্কার দিলাম।
আচ্ছা, তাহলে এটার প্রাইস কেমন আসবে?
ভাই এটার প্রাইস দিলাম মাত্র আজকে 1,70,000 টাকায়।
1,70,000 আপনার কাছে মাত্র মনে হয়, কিন্তু আমার কাছে না ভাই, ডিসকাউন্ট লাগবে তো।
ভাই ডিসকাউন্ট লাগবে যান, নতুন বছর উপলক্ষে আজকে একটা ধামাকা অফার দিয়ে দিব।
কত টাকা ডিসকাউন্ট লাগবেন?
ভাই যান 5,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 1,65,000 টাকা ফিক্সড, 1,65,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
কত হইলো? 1,65,000, ডেলিভারি ফ্রি। তাহলে ভিউয়ার্স দেখেন, 1,65,000 টাকা পাচ্ছেন একটা ফুল বেডরুম সেট, ডেলিভারি থেকে সম্পূর্ণ ফ্রিতে। এছাড়াও দেখতেছে একটা ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি। আপনাদের লোকেশনটা একবার শেয়ার করে দিতেন।
আমাদের লোকেশনটা হলো ঢাকা গাজীপুর জেলা কালীগঞ্জ থানা কলাপাড়া এবিএল গার্মেন্টস এর সামনে বিডি ফার্নিচার মার্ট অবস্থিত।